রাজধানীর নিউ মার্কেটের দোকান আজ বুধবার খুলেছে। নিউ মার্কেট দোকান সমিতির কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে এই কথা জানানো হয়। সোমবার দিবাগত রাতের পর গতকাল মঙ্গলবার দিনভর সংঘর্ষের পরে আজ কি হবে এই নিয়ে নানান শঙ্কায় ছিলেন ব্যবসায়ীরা, সাথে সাধারণ মানুষও। তবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে দোকান খোলার। আজকে গতকালের এই সংঘর্ষের পরবর্তী তথ্যগুলো নিয়েই আলাপ হবে আপনাদের সাথে। আমি নিকিতা নন্দিনী, স্বাগত জবর খবরে। এ পর্যায়ে শুরুতেই একটু prothomalo.com ঘুরে আসতে চাই, দেখে নিতে চাই যে গতকালকের এই বিষয়টি নিয়ে আরো কি কি তথ্য এসেছে। আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, নিউ মার্কেটে দোকান খুলেছে শিরোনামে একটি প্রতিবেদন, এবং এখানে কিন্তু ছবিটাতে দেখা যাচ্ছে যে নিউ মার্কেটে যে দোকানগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে খুলতে শুরু করেছে। এটি সকালের ছবি আজকের। শুরুতেই আসলে যেই সংবাদ সম্মেলনের কথা বলছিলাম সেটি নিয়েই একটু এখানে পড়ে নিতে চাই যে নিউ মার্কেট দোকান সমিতির কার্যালয়ের সংবাদ সম্মেলনে দোকান মালিক সমিতির সভাপতি হেলাল উদ্দিন এই তথ্য জানিয়েছে যে দোকান খুলে যাচ্ছে। এবং আরেকটি বিষয় তিনি কিন্তু সংবাদ সম্মেলনে বলেছেন যে আমরা শান্তিপূর্ণ অবস্থান চাই। গতকাল মঙ্গলবার সংঘর্ষে যারা হামলা চালিয়েছিলেন তারা কেউ ব্যবসায়ী নন, এবং তিনি আরও বলেছেন যে আমরা এই ঘটনার একটি শান্তিপূর্ণ সমাধান চাই এবং একইভাবে এই ঘটনাটি নিয়ে কেউ যেন উস্কানিমূলক কোনো কথা, কোনো বক্তব্য বা কোনো পোস্ট না দেন, এই জন্য কিন্তু সংশ্লিষ্ট সবার প্রতি তিনি অনুরোধ জানিয়েছেন। এই সংবাদ সম্মেলনটি সম্পর্কে আরো বিস্তারিত আপনারা পড়ে নিতে পারেন এখান থেকেই। এবং নিউ মার্কেট এলাকার সড়ক আজ সকাল 10টা থেকেই কিন্তু শান্ত দেখা গেছে। সড়কে ব্যবসায়ী, কর্মচারী, শিক্ষার্থী সহ বিবাদমান কোনো পক্ষের উপস্থিতি দেখা যায়নি। নীলক্ষেত নিউ মার্কেট এলাকার সড়কে যান চলাচলও স্বাভাবিক রয়েছে এবং এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। আজকে সকালেও কিছু দোকানের কর্মচারীকে নিউ মার্কেট এলাকায় দেখা গেছে এবং দোকানের কর্মচারী, ব্যবসায়ী এবং মার্কেটগুলোর সামনে অবস্থান নিতে দেখা গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও দেখা যায় সেই এলাকায়। তবে আবারও কোনো রকমের অরাজকতা সৃষ্টি হওয়ার আগেই হঠাৎ বৃষ্টি নেমেই যেন সবকিছু শান্ত হয়ে গেল। বৃষ্টি শুরু হলে তারা দোকানের সামনে থেকে নিরাপদ জায়গায় অবস্থান নেন। এবারে আরো একটি prothomalo.com গিয়ে আরো একটি প্রতিবেদন থেকে আসলে ঘুরে আসতে চাই যে ছাত্ররা জড়িত ছিল না, জড়িয়ে ফেলা হয়েছে। মোশতাক আহমেদের যেই প্রতিবেদনটি আজকে রয়েছে যে ছাত্ররা জড়িত ছিল না এই শিরোনামে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুরুতেই তো গতকালকের যে সংঘর্ষের যে চিত্র সেটি এখানে রয়েছে এবং ঢাকা কলেজের ছাত্রদের সঙ্গে নিউ মার্কেটের দোকান মালিক ও কর্মচারীদের সংঘর্ষের ঘটনায় এখনো এক ধরনের অস্থির পরিস্থিতি বিরাজ করছে ওই এলাকায় এবং ছাত্রদের আবাসিক ছাত্রাবাস ছাড়ার নির্দেশ দেওয়া হলেও তারা এখনো কিন্তু ছাত্রাবাস ছাড়েনি। এইখানে একটি ছোট সাক্ষাৎকার রয়েছে এবং এই সাক্ষাৎকারটি প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন ঢাকা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এটিএম মইনুল হোসেন, এবং এই সাক্ষাৎকারটি আপনারা বিস্তারিত পড়ে নিতে পারবেন। আমি শুধু একটু শেষের প্রশ্নটির দিকে যেতে চাই। আমরা একটু শেষের দিকে ঘুরে আসছি। শেষের প্রশ্নটি যেটি আপনাদেরকে আসলে পড়ে শোনাতে চাই, যে এর একটি স্থায়ী সমাধান করতে হলে প্রথমেই এই এলাকার বিক্রেতাদের মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে। তিনি কিন্তু এইটি বলেছেন, এবং কারণ এখানকার বিক্রেতাদের আচরণ এবং মানসিকতা খুবই বাজে। যারা এখানে কিনতে আসেন তারা বাজে আচরণের শিকার হন। বাইরে থেকে যারা আসেন তারা হয়তো মেনে যান, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজে অথবা ইডেন মহিলা কলেজের কোনো শিক্ষার্থীর সঙ্গে যদি এটি ঘটে তখন তারা এটি মানতে চান না। অর্থাৎ তিনি কিন্তু এটিএম মইনুল হোসেন কিন্তু বলেছেন যে মানসিকতার একটু পরিবর্তন করা দরকার, কারণ অনেক সময়ই আমরা দেখেছি যে নিউ মার্কেট এলাকায় দোকানদারদের সাথে বা বিক্রেতাদের সাথে সবসময় এক ধরনের ঝগড়া বিবাদ লেগে যায়, বা দর কষাকষি করতে গেলেও কিন্তু অনেক সময় দেখা গেছে যে শিক্ষার্থীদের সঙ্গেই হোক বা অন্য যারা সেখানে কেনাকাটা করতে যান তাদের সঙ্গেই হোক এক ধরনের তর্ক বিতর্ক, দর কষাকষি, এই ধরনের ব্যাপারগুলো আসলে খুব ছোট থেকে শুরু করে অনেক সময় অনেক বড় আকার ধারণ করে। তো এই বিষয়টি তিনি আসলে উল্লেখ করে বলেছেন যে বিক্রেতাদের মানসিকতা যদি আরেকটু পরিবর্তন হয় বা একটু স্থির হয়, সেই ক্ষেত্রে হয়তো বা এই ধরনের যে বিষয়গুলো, যে ঘটনাগুলো ঘটে, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে, সেগুলো এড়ানো সম্ভব হবে। আরো একটি প্রতিবেদন এ পর্যায়ে দেখতে চাই, সংঘর্ষে অংশ নেওয়া হেলমেটধারীরা কারা, এই শিরোনামে। এটি কিন্তু আরো একটি সাক্ষাৎকার। প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন Dhaka New Market ব্যবসায়ী সমিতির সভাপতি ডাক্তার দেওয়ান আমিনুল ইসলাম, সাক্ষাৎকার নিয়েছেন শফিকুল ইসলাম। এই সাক্ষাৎকারটিও আসলে আরেকটু ঘুরে দেখাতে চাই, একটু পড়ে আসতে চাই। সেটি হচ্ছে এখানে তিনি যেটি বলেছেন যে এখানে কোনো চাঁদাবাজি নেই, তবে ছাত্রদের জন্য ছাড়ের বিষয় আছে, এটি চাঁদাবাজি হিসেবে পরিচিত। আমরা ব্যবসায়ীরাও চেষ্টা করি ছাত্রদের যত বেশি ছাড় দেওয়া যায়, তবে বিষয়টি যেন জোর জুলুমের পর্যায়ে না চলে যায়। আমাদের প্রস্তাব, এই এলাকার ব্যবসায়ী, শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ সবাইকে নিয়ে কমিটি গঠিত হোক এবং সমস্যা হলে তারা সমাধান করবে, কেউ কারো গায়ে হাত তুলতে পারবে না। এবং আমি দোকানের কর্মচারীদের বলবো ব্যবহার ভালো করতে হবে এবং অন্যদেরও বলতে হবে তারা যেন আরো সংযত আচরণ করবেন। অর্থাৎ এই সাক্ষাৎকারটিতে, আগের সাক্ষাৎকারটিতে আমরা যেমন দেখলাম যে একটু মানসিকতার ব্যাপারে কথা বলেছেন অধ্যক্ষ, কিন্তু এখানে আবার ব্যবসায়ী সমিতির যিনি সভাপতি রয়েছেন তিনি কিন্তু বলেছেন যে তিনি বিষয়টি দেখবে, বিক্রেতারা যেন আরেকটু তাদের ব্যবহার ভালো করেন, এই বিষয়গুলো দেখবেন। এবং আরেকটি বিষয় এই সাক্ষাৎকারটিতে তিনি উল্লেখ করেছেন, সেটা হচ্ছে হকারদের সাথে অনেক সময় নানা রকমের সমস্যা হয়। আবার দেখা যায় যে যারা New Market, Dhaka New Market এলাকার অন্তর্ভুক্ত না, তাদের সঙ্গেও নানা রকমের সমস্যার সৃষ্টি হয় বাইরের মানুষদের। তো ওই এলাকাতে যে কোনো সমস্যা হলেই আসলে সেটি পুরোটা ঢাকা নিউ মার্কেটে যারা রয়েছেন তাদের ঘাড়ের উপর চেপে বসে। এই বিষয়টিও কিন্তু তিনি এই সাক্ষাৎকারটিতে উল্লেখ করেছেন যে সব ঘটনার পেছনে আসলে এই মানুষগুলো বা এই যে এই ব্যবসায়ী সমিতির যারা সভাপতি, তিনি বলেছেন যে এইখানে সংযুক্ত যারা রয়েছেন সবকিছুর পেছনে আসলে তাদের হাত থাকে না, অনেক সময় বাইরের ঘটনাগুলো আসলে এই এলাকার অন্তর্ভুক্ত হয়ে যায়।
বিকেলে বিশ্বস্ত কিছু গণমাধ্যমের সূত্রে জানা গেছে যে ঢাকা কলেজের সামনে বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ হয়েছে এবং ঢাকা কলেজের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কলেজের ভেতর থেকে বেরিয়ে আসছেন, সামনে অবস্থান করছেন এবং তারা একত্রিত হচ্ছেন।
এই ছিল আজকের মতো। আমাদের সাথে থাকতে ভিজিট করুন prothomalo.com, সাথে প্রথম আলো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।